Welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। পশ্চিমবঙ্গে ভোটের মধ্যেই একটা নতুন cyclone আছড়ে পড়তে চলেছে, যার নাম হচ্ছে রেমাল। এই ভিডিওতে জানবো cyclone remal সম্পর্কে সম্পূর্ণ তথ্য এবং সাইক্লোনগুলো বিগত যে সাইক্লোনগুলো হয়ে গেছে সেই সাইক্লোনগুলোর সঙ্গে এই সাইক্লোন রেমালকে বিচার করব যে এটা কতটা আগেরগুলোর থেকে ভয়ঙ্কর বা কম ভয়ঙ্কর। সেই সাথে সাথে cyclone কি, cyclone কিভাবে তৈরি হয় এবং সাইক্লোনগুলোর নামকরণ কিভাবে হয় সেইটা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো শুধুমাত্র current affairs নয়, জিওগ্রাফির দিক থেকেও এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। পশ্চিমবঙ্গ রিলেটেড সমস্ত current affairs আমি এইভাবে আলোচনা করব, যার জন্য একটা আলাদা প্লেলিস্ট করা রয়েছে। তোমরা যারা নতুন এই চ্যানেলে, এই প্লেলিস্টে গিয়ে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখতে পারো। এছাড়াও অন্যান্য ভিডিও এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে রাখবো। বলা হচ্ছে যে রবিবার দিন মাঝরাতে এই cyclone remal আছড়ে পড়তে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে। মূলত এটা বলা হচ্ছে যে বাংলাদেশ উপকূলে 26শে মে রবিবার দিন মধ্যরাতে আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া এর মধ্যে কোথাও একটা ল্যান্ডফল করবে। ল্যান্ডফল হচ্ছে সাইক্লোনটা যেখানে প্রথমবার এসে ভূমিতে আছড়ে পড়ে সেই জায়গাটাকে ল্যান্ডফল বলা হয়। এটার স্পিড ঘন্টায় 100 কিলোমিটারের বেশি থাকবে বলে বলা হচ্ছে। যেহেতু এটা পশ্চিমবঙ্গে, একদম দক্ষিণবঙ্গে এটা আছড়ে পড়তে পারে, মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে আছড়ে পড়তে পারে, সেই জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গে এর ব্যাপক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। এবং 80 থেকে 100 কিলোমিটার বেগে কলকাতায় এই ঝড় বৃষ্টি হবে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এর মাধ্যমে হয়ে থাকবে। মূলত দক্ষিণবঙ্গে এটার প্রভাব সবথেকে বেশি থাকবে। তাছাড়াও দুই মেদিনীপুর জেলাতে, মানে দক্ষিণবঙ্গের দুই 24 পরগনাতে এখানে এর প্রভাব থাকবে। আমরা যদি আগের বেশ কিছু cyclone সম্পর্কে দেখি, লাস্ট সব থেকে ইম্পর্টেন্ট যে সাইক্লোনগুলো হয়েছে তার একটা লিস্ট এখানে রয়েছে। 2023-এর অক্টোবরে হামুন বলে একটি cyclone আছড়ে পড়েছিল বঙ্গোপসাগর অঞ্চলে এবং যার স্পিড ছিল 120 কিলোমিটার প্রতি ঘন্টা। তেমনিভাবে তেজ, মোচা বা মোকা, বিপর্যয়, সিত্রং, আমফান এই সমস্তগুলো পরপর আছড়ে পড়েছিল। এর মধ্যে একটা জিনিস লক্ষ্য করবে যে আমফান যার গতিবেগ ছিল 241 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 2019-এ কিয়ার বলে একটা cyclone আরব সাগরে তৈরি হয়েছিল, তার স্পিড ছিল 241 কিলোমিটার প্রতি ঘন্টা। কোনো সাইক্লোনের গতিবেগ যদি 220 কিলোমিটারের বেশি হয়, 220 কিলোমিটারের বেশি হয় বা মাইলে বললে 140 মাইলের বেশি হয় এবং সেটা 3 মিনিট বা তার বেশি স্থায়ী থাকে, তাহলে সেটার একটা আলাদা নাম বলা হয়, সেটাকে বলা হয় super cyclone, যার ক্ষয়ক্ষতি সব থেকে বেশি হয়। এবং এটা লাস্ট super cyclone যেটা হয়েছিল আমফান, যার মাধ্যমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল 2020 সালের 15 থেকে 21শে মে। এটা বঙ্গোপসাগর অঞ্চলে তৈরি হয়েছিল, 241 কিলোমিটার প্রতি ঘন্টা এর স্পিড ছিল। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে এই cyclone ব্যাপারটা কি, তার সঙ্গে সঙ্গে আর একটা টার্ম রয়েছে যার নাম হচ্ছে অ্যান্টি cyclone. এই দুটো জিনিস সম্পর্কে একটু আমরা আলোচনা করব, যেটা জিওগ্রাফির দিক থেকে খুব ইম্পর্টেন্ট। উপকূল অঞ্চলে এই cyclone আছড়ে পড়ে এবং প্রতি বছর ভারত মহাসাগর অঞ্চলে cyclone দেখতে পাওয়া যায়। এবং এই cyclone দুটো দিক থেকে আসে, একটা হচ্ছে বঙ্গোপসাগরের দিক থেকে আর একটা হচ্ছে আরব সাগরের দিক থেকে, দিয়ে ভারতের ওপর, ভারতের যে উপকূল অঞ্চল রয়েছে সেখানে প্রভাব বিস্তার করে, সেখানে আছড়ে পড়ে। যেমন আমরা দেখলাম এখানে এই লিস্টে অনেকগুলো cyclone রয়েছে যেগুলো আরব সাগর অঞ্চলে তৈরি হয়ে ভারতের পশ্চিম উপকূলে আঘাত হানে। অনেক cyclone রয়েছে যেগুলো বঙ্গোপসাগরে তৈরি হয়ে বা ভারতের পূর্ব উপকূলে আঘাত হানে। তবে cyclone বেশিরভাগ সবথেকে ভয়ঙ্কর যে সাইক্লোনগুলো সেগুলো মূলত বঙ্গোপসাগর অঞ্চলে তৈরি হতে দেখা যায় এবং পূর্ব উপকূলে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি করে। কোনো বড় জলাভূমির ওপর সৃষ্ট এরকম চক্রবাত বায়ুকে cyclone বলা হয়। কোনো একটা অঞ্চলে যখন গরম হাওয়া এবং ঠান্ডা হাওয়া দুটো এসে একে অপরের সঙ্গে মিলিত হয়, সেইখানে এরকম একটা রোটেটিং বায়ু তৈরি হয় যেটা cyclone নামে পরিচিত। উত্তর গোলার্ধে cyclone ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়, অন্যদিকে দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়। অর্থাৎ উত্তর গোলার্ধে cyclone এইভাবে চলবে, দক্ষিণ গোলার্ধে সেটা এইভাবে চলবে। সাইক্লোনের সম্পূর্ণ বিপরীত একটা জিনিস হচ্ছে অ্যান্টিসাইক্লোন, অর্থাৎ cyclone যেখানে নিম্নচাপযুক্ত অঞ্চলে তৈরি হয়, অ্যান্টিসাইক্লোন সেখানে উচ্চচাপযুক্ত অঞ্চলে তৈরি হয়। সাইক্লোনে যেখানে বায়ু এসে মিলিত হয় সেই জায়গাতে অ্যান্টিসাইক্লোনে বায়ু সেই জায়গা থেকে আলাদা হয়ে যায় বা সেখান থেকে দূরে চলে যায়। উত্তর গোলার্ধে অ্যান্টিসাইক্লোন ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়, অন্যদিকে দক্ষিণ গোলার্ধে এই অ্যান্টিসাইক্লোন ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। এক কথায় বলা যেতে পারে দুটো সাইক্লোনের মাঝখানে একটা অ্যান্টিসাইক্লোন অবশ্যই হবে, কারণ এই অ্যান্টিসাইক্লোন যেখানে তৈরি হবে সেইখানকার যে ভারী এবং ঠান্ডা বাতাস সেইটা এই নিম্নচাপ অঞ্চলের দিকে যেতে থাকে। ঠিক আছে, এই ভারী এবং যে বা ঠান্ডা বাতাস সেটা এই নিম্নচাপ অঞ্চলের হালকা এবং গরম যে বাতাস তার সঙ্গে মিলিত হয়, তখন গিয়ে cyclone তৈরি হয়। cyclone তৈরি হওয়ার জন্য বিশেষ কিছু কন্ডিশন রয়েছে। প্রথম কন্ডিশন হচ্ছে cyclone এমন জায়গাতে তৈরি হবে যেখানে বিশাল বড় ওয়াটার বডি রয়েছে, যেমন সমুদ্র, সাগর, মহাসাগর, এইরকম জায়গাতেই cyclone তৈরি হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে যেখানে cyclone তৈরি হবে সেই জায়গার উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হতে হবে, কারণ যে জায়গাতে cyclone তৈরি হবে সেখানে একটা লো প্রেসার জোন তৈরি হতে হবে, নিম্নচাপযুক্ত অঞ্চল তৈরি হতে হবে। এবং এই নিম্নচাপযুক্ত অঞ্চল তৈরি হওয়ার জন্য এই 27 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি উষ্ণতা একান্ত প্রয়োজন। এবং যখনই এই অঞ্চলে নিম্নচাপ তৈরি হবে তখন এখানের যে বাতাস সেটা হালকা হবে, গরম হবে, দিয়ে হালকা হবে এবং হওয়ার পরে সেটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবে। অন্যদিকে কোথাও না কোথাও অবশ্যই একটা উচ্চচাপযুক্ত অঞ্চল তৈরি হবে। যেখানে উচ্চচাপযুক্ত অঞ্চল তৈরি হবে সেখানে অ্যান্টিসাইক্লোন দেখা যাবে, সেখানকার যে বাতাস সেটা হচ্ছে ঠান্ডা হবে এবং ভারী হবে, তার ফলে সেটা নিচে থাকবে এবং সেইখান থেকে বাতাস এই নিম্নচাপ অঞ্চলের দিকে চলে আসবে। কারণ নিম্নচাপ যখনই তৈরি হবে সেখানে যে হালকা বাতাস উপরে চলে গেলে সেই জায়গাতে একটা ফাঁকা অংশ তৈরি করে এবং সেই ফাঁকা অংশে এসে এই উচ্চচাপ অঞ্চলের ঠান্ডা বাতাস ফিল করতে থাকে। এবং যখনই এই উচ্চচাপ অঞ্চলের ঠান্ডা বাতাস এবং নিম্নচাপ অঞ্চলের যে গরম বাতাস এই দুটো এক জায়গাতে মিলিত হয়, সেখানে এরকম cyclone তৈরি হয়, ঘূর্ণিঝড় তৈরি হবে। এবং থার্ড কন্ডিশন অবশ্যই কোরিওলিস বল। কোরিওলিস বল কেন তৈরি হয়? কারণ পৃথিবী প্রতিনিয়ত নিজের অক্ষের চারিদিকে প্রদক্ষিণ করছে, যার ফলে উত্তর গোলার্ধের সমস্ত বায়ুকে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের সমস্ত বায়ুকে বাম দিকে ঠেলে দেয়। এই তিনটে কারণের ওপর cyclone নির্ভর করে, এর ফলেই cyclone তৈরি হয়। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে cyclone তৈরি কিভাবে হয়, তার জন্য কিছু কন্ডিশন রয়েছে এবং এই কন্ডিশনের কারণে একটা নিম্নচাপ তৈরি হয়। নিম্নচাপ যখন তৈরি হয় সেই জায়গার যে ফাঁকা অংশটা সেইটাকে পূরণ করার জন্য উচ্চ চাপ থেকে বায়ু এসে নিম্নচাপযুক্ত বায়ুর সঙ্গে ধাক্কা খায়, ফলে এই cyclone তৈরি হয়। এবার পৃথিবীর বিভিন্ন জায়গাতে cyclone কে বিভিন্ন নাম দেওয়া হয়, যেমন ক্যারিবিয়ান সাগরে cyclone হ্যারিকেন নামে পরিচিত, চীন সাগরে টাইফুন নামে পরিচিত, ভারত মহাসাগরে এটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ইংরেজিতে ট্রপিক্যাল cyclone নামে পরিচিত, উত্তর অস্ট্রেলিয়াতে এটা উইলি উইলি নামে পরিচিত, ফিলিপাইনে বাগুইও নামে পরিচিত এবং আমেরিকাতে টর্নেডো নামে পরিচিত। এই অঞ্চলে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশে এই নামে ডাকা হয়। যেমন চীন সাগরের ওপরে যদি আমরা দেখি জাপান, জাপানে টাইফুন নামে পরিচিত। প্রত্যেকটা জায়গাতে যে cyclone তৈরি হয় তার নামকরণ করার জন্য বিশেষ কিছু পদ্ধতি রয়েছে। যেমন আমাদের এই অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণিঝড় যেটা হয় বা ট্রপিক্যাল cyclone যেটা তৈরি হয় সেইগুলোর নামকরণ করার জন্য, অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগর এর ওপরে যে সাইক্লোনগুলো তৈরি হয় সেইটার নামকরণ করার জন্য 2000 সালে এর আশেপাশের যে সমস্ত দেশগুলো রয়েছে তারা ওমানের মাস্কাটে একটা সম্মেলনে অংশগ্রহণ করে এবং 2004 সালের সেপ্টেম্বরে 8টা দেশ তাদের নামকরণের একটা লিস্ট জমা দেয়। তারপর থেকে এই 8টা দেশের পরে আরো 5টা দেশ অংশগ্রহণ করে এখানে। তো মোটামুটি এইভাবে একটা লিস্ট তৈরি করা হয় যার মাধ্যমে এই নামগুলো করা হয়। এখানে কিছু নিয়ম রয়েছে যে প্রথম কথা, এই অঞ্চলে অর্থাৎ বঙ্গোপসাগরীয়, আরব সাগরীয় এবং ভারত মহাসাগরের ওপরে অবস্থিত দেশগুলো এর মধ্যে রয়েছে এবং তারা তাদের রেকমেন্ডেড যে নাম সেগুলো একটা কলামে তৈরি করেছে এবং কলামে পরপর এইভাবে নামগুলো দেওয়া হয়। যেমন এখন যে সাইক্লোনটা আসছে রেমাল, রেমাল এই নামটা দিয়েছে ওমান। এরপরের নাম যেটা আসবে আসনা, আসনা দিয়েছে হচ্ছে পাকিস্তান। এইভাবে পরপর নামগুলো হতে থাকবে। আবার এখানে আসার পরে আবার প্রথম এই অর্থাৎ এই 3 নম্বর 2 নম্বর যে রো এটা শেষ হয়ে যাওয়ার পরে এইখানে চলে আসবে। এরপরে ভারতের যে দেওয়া নামটা রয়েছে তার নাম হচ্ছে মুরাসু। তো রেমাল নামটা এখান থেকে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, ওমান দিয়েছে। এর আগে যে ইম্পর্টেন্ট সাইক্লোনগুলো ছিল তার কয়েকটা নাম মনে রাখতে পারো, যেমন নিসর্গ, নিসর্গ নামটা দিয়েছিল হচ্ছে বাংলাদেশ। গতি এবং তেজ এই দুটো নাম দিয়েছিল ইন্ডিয়া, ভারত। এর আগে একটা হয়েছিল ইয়াস, ইয়াস নাম দিয়েছিল হচ্ছে ওমান। সিতরং যে নামটা দেখে এলাম সেই সিতরং নামটা দিয়েছিল হচ্ছে থাইল্যান্ড। মোকা বা মোচা এই নামটা দিয়েছিল ইয়ামেন। এখানে কোন কোন দেশ রয়েছে? Bangladesh, Bharat, Iran, Maldives, Myanmar, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sri Lanka, Thailand, UAE এবং ইয়ামেন। তো পরপর এইভাবে নাম দেওয়া হবে। এত অবধি নাম আপাতত দেওয়া রয়েছে। এই নামের সেটটা শেষ হয়ে গেলে আবার নতুন নামকরণের যে লিস্ট তারা জমা দেবে। তো আশা করছি সম্পূর্ণ টপিকটা বুঝতে পারলে এবং সেই সাথে সাথে যারা দক্ষিণবঙ্গের যে সমস্ত অঞ্চলগুলোতে অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেখানে তোমরা অবশ্যই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে। Thank you এই ভিডিওটা দেখার জন্য। এই চ্যানেলের সমস্ত পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম এবং জিকে একাডেমি টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হতে পারো এবং আমাকে মেসেজ করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।